দুল এক ভরি এগারো আনার মধ্যে পাচ্ছি, একুশ ক্যারেটের মধ্যে প্রাইস থাকছে
তিন লক্ষ তিন হাজার টাকা।
তিন লক্ষ তিন হাজার টাকার মধ্যে ব্রাইডদের জন্য Sparkle Jewellers. তিন ভরি এগারো আনায় কিভাবে সম্ভব? তিন ভরি এগারো আনায় আমরা হাতি হার পাচ্ছি, সীতাহার পাচ্ছি, অনেক বড় একটা সীতাহার, ছয় লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা, ছয় লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
হাজার টাকা।
এটা যা এটা মাত্র এক ভরি দশ আনা দুই রত্তির মধ্যে Sparkle Jewellers কি নিয়ে আসলো দেখো তো, একুশ ক্যারেটের দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
আচ্ছা,
একুশ ক্যারেটের মধ্যে থাকবে, প্রাইস থাকছে তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা। পঁচাত্তর।
হ্যাঁ, দেখিয়ে ফেলি। হ্যাঁ, এটা হচ্ছে আ আ কাম টু দুবাই। এটা হ্যাঁ, এটা বাইশ ক্যারেটের সেট চান, এটা দেখে ফেলবেন। সাত ভরি নয় আনা দুই পয়েন্টে থাকবে, প্রাইস থাকবে তেরো লক্ষ বাহাত্তর হাজার চারশো টাকা মাত্র। ওকে, তিন ভরি পাঁচ আনায় মাত্র, ও মাই গড, তিন ভরি পাঁচ আনায় ফুল সেটটা পাচ্ছে।
অনেক সুন্দর, তিন ভরি বারো আনা, তার সাথে সীতার সেন্টারটা সানফ্লাওয়ার, তিন ভরি বারো আনা, প্রাইস থাকছে ছয় লক্ষ ষাট হাজার টাকা।
ছয় লক্ষ ষাট হাজার টাকা।
কানের দুই ভরি নয় আনা পাঁচ রত্তি, প্রাইস থাকছে একুশ ক্যারেট চার লক্ষ ষাট হাজার টাকা, একুশ ক্যারেটের মধ্যে।
চার লক্ষ ষাট হাজার টাকা।
এটা অনেক সুন্দর না? এই যেটা একটু জুম করে নেই, এটা সেন্টারটা অনেক সুন্দর, সত্যি অনেক সুন্দর।
আমি এটা এখান থেকেই হয়তো এখানে বাইরে ফিল আপ করে দিছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটাও কিন্তু খুবই সুন্দর একটা সেট পাচ্ছি। এটার আচ্ছা, এটা আচ্ছা সীতা শুধু, হ্যাঁ, যারা একদম দুই লেয়ারের সীতা চাচ্ছেন, অনেক আপুদেরই হচ্ছে ইয়ে থাকে যে আপু দুইটা লেয়ারের সীতা আছে কিনা দেখাও। তো এটা হচ্ছে দুইটা লেয়ারের সীতা থাকছে, এই যে ওপরে একটা পার্ট থাকছে, নিচে একটা পার্ট থাকছে। হ্যাঁ, এটা পরলে কিন্তু আপনার নেকলেসের দরকার নাই, যেহেতু টু লেয়ারে করা। এটা দুই ভরি সাত আনা তিন রতিতে পাবো, ফুল সেটটা দুই ভরি সাত আনা তিন রতিতে পাবো। পারছে না, বাট আমরা দেখানো শুরু করছি। বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ। কি ইয়েস ইয়েস ইয়েস, একদম লাইট ওয়েট কালেকশন। আমি চাচ্ছিলাম এরকম কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করতে। জাস্ট দেখেন, হ্যাঁ, একদমই লাইট ওয়েট থাকবে। ফার্স্টে যে নেক পিসটা দেখতে পাচ্ছেন আপনারা, এখানে কিন্তু ওয়েটগুলো দেখা যাচ্ছে, তো আপনারা একটু দেখে নেবেন। আমি টোটাল ওয়েটটা বলে দিব। হ্যাঁ, টোটালটা হচ্ছে এক ভরি দুই রতিতে থাকবে টোটাল সেট। এই শর্ট হার, এই সীতাহার, সুন্দর একটা ইয়াররিং, পুরো টোটাল সেটটা আমরা এক ভরি দুই রতিতে পাবো এবং এটা প্রাইস থাকবে এক লক্ষ সাতাত্তর হাজার টাকা মাত্র।
খুব কম সীতার প্রাইসটা তখন ইনক্লুড হবে। বর্তমানে যে প্রাইসটা আছে সেটা আমি মেনশন করে দিচ্ছি।
এক ভরি এগারো আনা ফুল সেটটা
এক ভরি এগারো আনা ফুল সেট আমরা বা থাকছে
দুই লক্ষ বিরানব্বই হাজার টাকা।
দুই লক্ষ বিরানব্বই হাজার টাকায়। Sparkle Jewellers দারুণ দারুণ কিছু নেকলেস। এটা হচ্ছে আমাদের এর প্রিভিয়াস যে নেকলেসটা ছিল ওইটার ভার্সন, তারপরে এইটার ভার্সন। আচ্ছা, এখন যে ডিজাইনটা দেখাবো এটা অনেক সুন্দর।
এই সেটটা হচ্ছে একুশ ক্যারেট আর চুড়িটা হচ্ছে বাইশ ক্যারেট, বাইশ ক্যারেট
ব্যাঙ্গলসটা হচ্ছে বাইশ ক্যারেট আর নেকলেস ইয়াররিংস হচ্ছে একুশ ক্যারেটের মধ্যে।
টোয়েন্টি ওয়ান ক্যারেট। হ্যাঁ, ফুল সেটটা হচ্ছে সাত ভরি তেরো আনা,
সাত ভরি তেরো আনা, প্রাইস থাকছে
তেরো লক্ষ আশি হাজার টাকা।
তেরো লক্ষ আশি হাজার টাকা, বেশি না।
Sparkle Jewellers শুধু।